ভাই ভাই ও গো ভাই রে ভাই।
এইভাবে খুলে, এইভাবে এইভাবে কি করছেন এটা আপনাদের দেখেন, এই ভাই টাইট দিতে যেয়ে এক্সিডেন্ট করছে। একজন ড্রাইভারের যেটুকু না জানলে নয়, এটুকু জানা দরকার। আপনি না জানেন না, আপনি শিখবেন। দেখেন এই নাট টাইট দিতে যেয়ে খুলতে যেয়ে টাইট দিতেছে, এটা হচ্ছে বামে খুলবে। যে কোনো চাকার প্রাইভেট চাকার নাট আপনি ধরবেন, দেখুন ডান দিকে টাইট, বাম দিকে লুজ, সে টাইট দিতেছিল, টাইট দেওয়ার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে। এটা যে বাম দিকে খুলবে, এই যে আমি দেখাইলাম, এই যে বাম দিকে খুললো, অথচ সে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে। এই নাটগুলো এইভাবে স্লিপ, এই নাটটা স্লিপ করাই ফেলাইছে, ঠিক আছে। এই নাটগুলোর আপনার গাড়িটা রাখাও কিন্তু আপনার ঠিক জায়গায় হয় না। আপনি একটা গাড়ির চাকা খুলবেন, আপনার প্লেসমেন্ট নির্বাচন করতে হবে যে জায়গাটা সমান, ঠিক আছে। আপনি জগ লাগান নাই, অথচ আপনি আগে চাকা খুলতেছেন, আগে জগ সমান জায়গায় গাড়িটা রাখবেন, চাকা জগ লাগাইবেন, তারপরে আপনার চাকা খুলবেন, ঠিক আছে। এই জায়গাটা আপনি যত যোগান দেন গাড়িটা নিচে নাইমে আসবে, কারণ গাড়িটার জায়গাটা সমতল না, ঠিক আছে। এই জন্য আপনার এই কিছু কিছু জিনিস আছে জানা দরকার। নতুন নতুন ড্রাইভার যারা বা এদের প্রসঙ্গে আমি এই ভিডিওটা দেখাবো যে একজন ড্রাইভারের টুকিটাকি যেটা না জানলেই নয়, কীভাবে চাকা খুলতে হয়, কোন জায়গায় জগ বাজাইতে হয়, ঠিক আছে। আসেন আপনাদের দেখাই। এটা এই জগ, ঠিক আছে, জিপের জন্য এইসব জগ, ঠিক আছে, হাইড্রোলিক জগ বলেন, ঠিক আছে। আপনার বাজাইতে এই যে এই জায়গায় আপনার চেসিস দিছে, এই যে চেসিসে মার্ক দিছে, ঠিক আছে, এই যে চেসিসে মার্ক, ঠিক আছে, চেসিসে যোগান দিয়া বাজাইতে হইবে, ঠিক আছে। আবার আপনার এই জায়গায় বাজাইলে কিন্তু ভেঙে যাবে, এগুলো কিন্তু একদম নর্মাল। অনেকে এই জায়গায় বাজাইয়া ক্ষতিগ্রস্ত করে ফেলায়, এই জায়গায় বাজানো যাবে না। তাহলে জগ এই চেসিসে বাজাইতে হবে, নিচে কাঠ দিয়ে সমতল জায়গায় নিয়ে বাজাইতে হবে। আর আপনার চাকা খোলার বিষয়টা, যে কোনো প্রাইভেটে আপনার সবসময় নাকটা এভাবে ধরবেন, ঠিক আছে। মনে করবেন যে আপনার হাতের ডান দিকে এরকম মনোযোগ দেবেন, এই ডান দিকে টাইট, ঠিক আছে, এই ডান দিকে টাইট, আবার আপনার বাম দিকে লুজ। আপনি যদি গাড়ির ইউজ করেন তাহলে যখনই আপনি চাকার নাট খুলবেন, ভালো করে অকটেন বা ডিজেল দিয়ে পরিষ্কার করে আপনি এভাবে একটু গ্রিস লাগিয়ে দেবেন। আপনি যতবার খুলবেন আর একবার গ্রিস এভাবে লাগাই দিবেন, আর আপনার কখনো আপনার চাকা টাইট হবে না এভাবে, মানে জং পড়বে না, মরিচা ধরবে না, অতিরিক্ত টাইট হবে না, আপনি আরামসে খুলতে পারবেন। এই যে গ্রিস লাগিয়ে দিলাম, এই নাটটা এখন আরামসে খুলতে পারবেন, আবার আরামসে টাইট দিতে পারবেন। একবার টাইট দিবেন আর মানে কোনো শব্দ করবে না। এই যে টাইট দিবেন, পরে দেখবেন আপনার এই নাটটা আর স্লিপ করবে না, ঠিক আছে। এই যে লাগাই দিলাম, এখন টাইট দিয়ে দিবেন, আর এই চাকাটা নাট স্লিপ করবে না, আরামসে খুলবে, লুজও হবে না, ঠিক আছে। এই গ্রিজ প্রতিটা নাটে একবার দিবেন, পুরো লাইফে আর ওই সমস্যা দেখা দেবে না। কিন্তু এইগুলো না দেওয়ার কারণে রোডে ঘাটে খুলতে পারে না, খুবই কষ্ট হয়, ঠিক আছে, আওয়াজ করে, ভেঙে যায়, ঠিক আছে। আপনার লুজ হওয়ার পরও খুলতে পারে না, লুজ হওয়ার পরও নাট টাইট থাকে, ঠিক আছে। আপনার অনেক সময় দেখা যায় যে অর্ধেক খুলে আর খুলে না, জাম হয়ে রয়েছে, গরম হয়ে যায়, খুলতে পারে না, স্টিক ভেঙে যায়, ঠিক আছে। আরে ভাই, আপনি একটু পয় পরিষ্কার করে একটু গ্রিস দিয়ে দেবেন, ঠিক আছে, আপনার অনেক সময় টাইট দিতেছে, টাইট পুরো হয় না, অর্ধেক হওয়ার পরে জ্যাম, তো ওই যে চাকাটা লুজ থাকে, বাইরে বাইরে আপনার চাকা ভেঙে আপনার রোডে বড় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো এটা আপনার একটা ড্রাইভারের যে প্রতিদিনের চেকের ভিতরে চাকার নাট লুজ টাইট, এটাও একটা কাজ, ঠিক আছে। জেনারেল প্রতিদিন একটা মানুষ যে চেক করবে গাড়ি, এটাও একটা কাজ। তো আপনারা কখনোই মানে আপনার এইভাবে ই করবেন না, গিরি গিরিশ ছাড়া এটা একবার পরিষ্কার করে ধুইয়া গ্রিস লাগাই দেবেন, তাহলে দেখা গেল আপনার রোডে গাড়ি আর কষ্ট হবে না। আর যখনই আপনি গাড়ি খুলবেন, যখন চাকা খুলবেন তখন আপনি সামনে পিছিয়ে দোকান দিবেন, একটা সমতল জায়গায় সমান জায়গায় গাড়িটা রাখবেন, হ্যান্ড ব্রেকটা আনবেন, তারপর চাকা খুলবেন, ঠিক আছে। এরকম ভাইয়ের মতন বড় কোনো বিপদ বা অ্যাক্সিডেন্টের অ্যাভেলেবেল হয়, অনেকে দেখা যায় এরকম অ্যাক্সিডেন্ট হইয়া গালে লাগছে, ফাইটে গেছে, মুখে লাগছে, কপালে লাগছে, এরকম হুলনেস, এই যে কত বড় একটা বিপদ গেল, ঠিক আছে। এগুলো থেকে সাবধান হয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে। আর যে কোনো গাড়ির বিষয়ে, কোনো পার্টসের বিষয়ে, কোনো কাজের বিষয়ে জানতে জানার চাইলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের জানাবো। আর যদি নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।